স্টার্ট। নানুর কাছে যাও।
আমি আর তুমি, ঠিক আছে?
পা আর হাত একসাথে চলবে।
বাবা গো,
পায়ে বাড়ি দাও। পানি খেয়েছো কতটুকু? অনেক। পেট ভরেছে না?
আজকে খাই নাই। ওই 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 কাছে
ছোটবেলার সাঁতার শেখার মধুর স্মৃতি কার না আছে? যে বা যারাই সাঁতার আমরা শিখেছি প্রত্যেকেরই কিছু মিষ্টি মধুর স্মৃতি আছে এই সাঁতার শেখা নিয়ে। গ্রাম বাংলার ছেলেমেয়েরা বিভিন্নভাবে সাঁতার শিখে থাকে, কেউ বা বোতল দিয়ে, কেউ বা টায়ার দিয়ে, আবার কেউ বা কোনো কিছুর সাহায্য ছাড়াই এমনিতেই সাঁতার শিখে। তবে সাঁতার একা শেখা যায় না, কাউকে না কাউকে সাপোর্ট হিসেবে থাকতে হয় পাশে। গ্রামের ছেলেমেয়েরা ছোটবেলায় এই কথাটা অনেকেই শুনেছে, লাল পিঁপড়া না খেলে কেউ নাকি সাঁতার শেখে না। তবে এই কথাটা কতটুকু যৌক্তিক আমি জানি না। পানি না খেলে যে কেউ সাঁতার শেখে না, এইটা আমি হলফ করে বলতে পারি। আমরা অনেকেই ছোটবেলায় সাঁতার শিখতে গিয়ে বেশ পানি খেয়েছি। তো কার কার এরকম মধুর অভিজ্ঞতা আছে কমেন্ট করে জানাবেন। সাঁতার শেখাটা সবার জন্যই দরকার আমি মনে করি, কারণ আমরা সবাই কম বেশি ঘুরতে পছন্দ করি, নদী পথে অনেকেই ঘুরতে পছন্দ করি। তো সেক্ষেত্রে সাঁতার জানাটা খুবই দরকার, কারণ সাঁতার না জানলে আপনি নৌকায় উঠতে ভয় পাবেন, নদী পথে ঘুরতে ভয় পাবেন। তো এছাড়াও যারা ডিফেন্সে জব করতে চায় তাদের জন্য তো সাঁতার খুবই খুবই দরকার শেখাটা। সাঁতার ছাড়া তো সেখানে চান্স পাওয়া যাবে না। তো যাই হোক, আমি ছোটোবেলায় সাঁতার শিখেছিলাম আমার ভাইয়ের কাছে, আমার মায়ের কাছে। একবার একটা ঘটনা ঘটেছিল আমার সাথে, তখন আমি সাঁতার শিখেছিলাম না। মায়ের সাথে গোসল করতে গিয়েছিলাম, তো আমার মা পুকুরের পাশেই বসেছিল। আমি হাঁসের বাচ্চার পেছনে ছুটছিলাম, তো ছুটতে ছুটতে বেশি পানিতে চলে গিয়েছিলাম এবং ডুবে গিয়েছিলাম। মা আমাকে বারণ করেছিল বেশি পানিতে যেন না যাই। কে শুনে কার কথা, ছোট থাকলে তো অনেক ধরনের কুবুদ্ধি সুবুদ্ধি মাথায় ঘোরাফেরা করে, তাই না? তো হাঁসের বাচ্চার পেছন পেছন ছুটতে ছুটতে বেশি পানিতে ডুবে গিয়েছিলাম। আমার মা সাথে সাথে আমাকে রেস্কিউ করেছিল এবং সে যাত্রায় আমি বেঁচে যাই। আমার ছেলেও সাঁতার শেখার চেষ্টা করছে বোতল দিয়ে। সে এখনও পর্যন্ত পুরোপুরিভাবে সাঁতার শেখে নাই, এই কারণে বোতল ছাড়া সে ভয় পায়। আমার মা তাকে সাঁতার শেখাচ্ছে। আমি যেহেতু বাড়িতে থাকতে পারি না, এই কারণে আমি সাঁতার শেখাতে পারছি না। একদিন ছুটি ছিল, তো ভাবলাম তার এই সুন্দর স্মৃতিগুলো আমি একটু ক্যামেরাবন্দি করে রাখি, কারণ সে যখন বড় হবে, আমাদের মতো এইজ হবে, তখন তার মনে পড়বে ছোটবেলার কথা, তার নানু তাকে সাঁতার শিখিয়েছিল এবং কিভাবে সে সাঁতার কাটতো। তো মূলত তার এই সুন্দর মোমেন্টগুলো ধরে রাখার জন্যই আজকের ভিডিওটা আমার করা, এবং সেই সাথে আমার নিজস্ব কিছু স্মৃতি ছিল সাঁতার শেখা নিয়ে, সেটাও মনে পড়ে গেল।
ওইদিকে যেও না, বেশি পানি।
বেশি পানি তোমার না ডুবে যাবা।
এ তুমি ঘোলা পানির মধ্যে চলে আসছো কেন?
যারা যারা সাঁতার শেখেন নাই তারা মন খারাপ করবেন না, হয়তো বা আপনার জীবনে সাঁতারটা খুব একটা দরকারও পড়বে না। তবে আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের জন্য সাঁতার শেখাটা খুবই দরকার। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।